হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমার sashtivlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে স্বাগত জানিয়ে দেখো আর একটা ব্লগ স্টার্ট করেছি। আজ অন্যরকম ব্লগ নয়, ব্লগ ভিডিও হবে না, এটা একটা খাবার জিনিস। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তবে মুখে জল আসতে পারবে না। যদি জল আসে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো যাই হোক, সেটা তো করবেই। তো আজ কি খাবো? তেঁতুল খাবো, কারণ অনেক গরম দিয়েছে। তো গরমের সময় তেঁতুল খেলে খুবই ভালো লাগে, তাই না? তবে খুব একটা বেশি খাবো না, একটুখানি খাবো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমার সাথে থেকে পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো স্টার্ট করি। আমি কি কি নেব এখন, তেঁতুল মাখাটা আমি কি করে করব, কি করে খাবো, সেটা সাথে থেকে দেখো। তো ফ্রেন্ডস দেখো, সবার আগে আমি তেঁতুল নিয়ে নিচ্ছি। এই যে দেখো তেঁতুল, দেখতে পাচ্ছ? সুন্দর তেঁতুল, একদম নতুন তেঁতুল এটা। তো এটা নিয়ে নিচ্ছি। তো এটাকে আমি আগে কি করব, একটু ভিজিয়ে নেব। তো ভিজিয়ে বন্ধুরা এটাকে আমি 5 মিনিট রেখে দেবো। তো ভিজিয়ে নিয়েছি, এবার আমি 5 মিনিট এটাকে রেখে দেব। তো ফ্রেন্ডস দেখো, 5 মিনিট পর আমি আসলাম। তো 5 মিনিট ভিজিয়ে রাখার পর একদম ভিজে গিয়েছে, দেখো সুন্দর, দেখতে পাচ্ছ ভিজে গিয়েছে। তো এটাকে আমি এখন মাখা করব। আর একটু তো ফ্রেন্ডস দেখো, মাখানোর জন্য সবার আগে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেকে গিয়েছে। তো তারপর দেখো নুন নিয়ে নিচ্ছি। তো নুন তো দিতেই হবে, তাই না? তো কাঁচা লঙ্কা এবং নুন নিয়ে নিলাম। তারপর এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার দেখুন কাঁচা লঙ্কাগুলো একদম ভেতরে যেটা মশলা আর কি, কাঁচা লঙ্কার ঝাল ভাবটা, সেটা আমি একদম ডলে ডলে মেখে নিচ্ছি। আর এখনও কিছু দেইনি, পরে দেব। তো বন্ধুরা তোমাদের কার কার জিভে জল আসছে বলো, আর এসে পড়ো, খাবার জন্য এসে পড়ো। তো দেখো আমি ভালো করে কাঁচা লঙ্কাগুলো মেখে নিচ্ছি, প্রচুর ঝাল হবে মনে হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি আর একটু জল নিয়ে নিচ্ছি, কারণ যত জল হবে সেই জলটা খেয়েই মজা, জানো তো। তেঁতুলে মাখা তোমরা যারা খেয়েছো তোমরা তো নিশ্চয়ই জানবে। তো দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি লাস্টে দেবো কি, চিনি দেবো। একটুখানি চিনি দিলে ভালো লাগবে। ওই দেখো একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আরেকবার মাখিয়ে নেব যেই পর্যন্ত না চিনিগুলো গলে যায়। তো বন্ধুরা দেখো এভাবে করে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়েই গিয়েছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে। কার কার জিভে জল আসছে বলো তো, কমেন্ট করে জানাবে, কিন্তু সত্যি করে জানাবে কার কার জিভে জল আসছে, মিথ্যে বলবে না একদম। তো দেখো এবার মাখিয়ে নিচ্ছি। এবার আমি কি করবো জানো তো, হাতটা ধুয়ে আসবো, কারণ হাতটা যদি না ধুই তাহলে জ্বলবে। তো হাতটা আমি এবার পরিষ্কার করে ধুয়ে আসছি, তারপর তোমাদের দেখাচ্ছি।
দেখো এসে পড়লাম, হাত ধুয়ে এসেছি, পরিষ্কার করে এসেছি। এবার দেখো চিনিটাও গলে গিয়েছে এখানে। তো এবার আমি খাবো, তো তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেখিয়ে খাবো। কে কে খাবে আসো তো, কে কে খাবে বলো? জিভে জল আসছে তো, দেখো জিভে জল আসছে কি না, সত্যি বলবে। দেখো এবার আমি খাবো। স্বর্গ সুখ, কিন্তু প্রচুর ঝাল হয়েছে। কার কার জল আছে? সম্পূর্ণটি খেতে পারবো আমি? খেলে কি হবে? সম্পূর্ণটি খেলে এই গরমে যদি আমি সম্পূর্ণটি খেয়ে নিই তাহলে কি হতে পারে তোমরা বলো তো, কমেন্ট করে তোমাদের মুখ থেকে শুনতে চাই। ও মাই গড, দারুণ হয়েছে, তবে ঝালটা খুব বেশি হয়েছে। আর কোনো কথা না, আমি খাবো। দাঁত টক হয়ে যাবে। আমি ঘেমে গিয়েছি।
দাঁত টক হয়ে যাচ্ছে। মরে গেলাম, তবুও খাবো। টেস্টি, সেই টেস্টি, দারুণ হয়েছে। আর একটা কথা বলি তোমাদের, যেটা কাঁঠালের গাছ, এখন যে কাঁঠাল হয়েছে, এখন তো বড় হয়েছে, যখন এরকম সাইজ থাকে কাঁঠাল, যখন এরকম সাইজের হয় তখন সেটাকে তোমরা কি বলো আমি জানি না, আমরা বলি কাঁঠালের মুচি। তো সেই মুচি দিয়ে এই তেঁতুল মাখার দারুণ। আমি আজ পাইনি কাঁঠালের মুচি, তার জন্য করতে পারিনি। সে যদি পেয়ে যাই তাহলে তোমাদেরকে আমি আরেকদিন শেয়ার করব তেঁতুল মাখা কাঁঠালের মুচির সাথে। তো তোমরা কি কেউ খেয়েছো ওইভাবে? যদি খেয়েছো কমেন্টে জানাবে, ঠিক আছে? কাঁঠালের মুচি দিয়ে তেঁতুল মাখা দারুণ হয়, খেয়ে দেখো তাহলে ভালো বুঝতে পারবে। তো আমি এটা এখন খাই, যেহেতু পাইনি, এটাও কম মজার হয়নি। তো আর কোনো কথা নয়, খেয়ে নিই। সবটা খেতে পারবো না হয়তো, তবে যে পর্যন্ত খেতে পারবো আমি খাবো, তারপর যা হবে দেখা যাবে। পাখা চলছে, তবু আমি ঘেমে যাচ্ছি, কারণ ঝাল, প্রচুর ঝাল। মনে হচ্ছে খুব বেশি আর খেতে পারবো না, ফেলে দিতে হবে, শুনুকে দেবো না। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে, কেমন লাগলো, আর খেয়ে দেখবে, খেয়ে তারপর আমাকে জানাবে কেমন লাগবে। এবং যদি ভালো লেগেছে তেঁতুল মাখাটা, যদি ভালো লেগেছে তাহলে কমেন্ট করে জানাবে, এবং লাইক শেয়ার করতে কমেন্ট ভুলবে না একদমই।
আর যদি নতুন বন্ধু দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অল সিলেক্ট করে রেখে দেবে। তাতে কি হবে, এরকম ঝাল ঝাল টেস্টি টেস্টি খাবারের ভিডিও দিয়ে আমি যদি আপলোড যখনই করব তখনই তোমাদের পাশে সবার আগে চলে যাবে নোটিফিকেশানটা। তো আমি খেতে থাকি, তোমরা সাথে থাকো। তো ফ্রেন্ডস আমি আর পারবো না, তো তোমরা ভালো থেকো সবাই। মাথা ঘোরাচ্ছে আমার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে রাখছি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো। আরেকবার খেয়ে দেখিয়ে দিই। টাটা।